ফুল পড়ে পাতা ঝরে, বাপরে কি ঝাপটা, পাপীর পাপ ঝরে গেলে জান্নাতি হবে লাভটা, তখন পাপ মুক্তর কেমন হবে ভাবটা? প্রিয় দর্শক, আজকে আমরা জানব কিভাবে আমাদের গুনাহগুলো গাছের পাতার মতো ঝরে পড়বে। চলুন শুরু করা যাক। একদিন একটি গাছের নিচে বসেছিলাম। হজরত সালমান ফার্সি একটি গাছের শুকনো ডাল ধরে নাড়া দিলে তার শুকনো সকল পাতা ঝরে পড়ে গেল। তিনি আমার নিকট জানতে চাইলেন, তুমি জিজ্ঞেস করলে না আমি কেন এমন করলাম? কথাগুলো বর্ণনা করছিলেন জনৈক আবু উসমান। আবু উসমান বললেন, কেন এমন করলেন? জবাবে তিনি বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের সামনে একটি গাছের নিচে বসেছিলাম। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম গাছের একটি শুকনো ডাল নিয়ে তা নাড়ালেন এবং এর সকল পাতা ঝরে পড়ে গেল। নবীজি বললেন, সালমান, তুমি জানতে চাইলে না আমি কেন এমন করলাম? সালমান ফার্সি বলল, ইয়া রাসূলাল্লাহ, কেন এমন করলেন? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো মুসলমান উত্তম রূপে অজু করে, তারপর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তখন তার গুনাহ এমনভাবে ঝরে যায় যেমনভাবে এই গাছের পাতা ঝরে পড়ে গেল।